প্রথম দুজন মানুষ, একজনের নাম হে, আরেকজনের নাম Hem, আর দুটো চরিত্র হচ্ছে দুটো ইঁদুর, স্নিফি অ্যান্ড স্ক্যারি। এরা চারজন কাছাকাছি একটা জায়গায় থাকেন এবং প্রতিদিন সকাল হলে তারা একটা মেজের ভিতরে চলে আসেন এবং এই মেজটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে বেশ কিছু পরিমাণ চিজ রাখা আছে, কিন্তু সেগুলো কোথায় তারা কেউ জানে না। তো কষ্ট করে খুঁজতে খুঁজতে চিজ স্টেশনের দেখা পেয়ে যায় এবং তারা খুশিতে উল্লসিত হয়ে ওঠে, কারণ তারা চিজ পেয়ে গেছে। খুব স্বাভাবিকভাবে চিজ যখন খেতে থাকবেন আপনি, একসময় চিজ শেষ হয়ে যাবে। এই চার চরিত্র একদিন সকালে এসে দেখে যে যেখানে তাদের চিজ স্টেশন ছিল সেখানে একটুকুও চিজ বেঁচে নেই। অফকোর্স সবাই খুব অবাক হয়, হতাশ হয়, কিন্তু ইঁদুর দুটো আচরণ খুব স্বাভাবিক এবং তারা এক বিন্দু সময় নষ্ট না করে চিজ খুঁজতে শুরু করে দেয়। কিন্তু মুশকিল হয় হে আর Hem এই মানুষ দুজনকে নিয়ে। তারা কিছুতেই মেনে নিতে পারে না যে তাদের মালিকানার চিজ কেউ সরিয়ে ফেলবে। এক পর্যায়ে Hem নিজেই সাহস করে তাদের চিজ স্টেশন থেকে একটু বাইরে বের হয়। Hem যখন দৌড়াতে থাকে, সে একটার পর একটা অভিজ্ঞতা অর্জন করতে থাকে এবং সে দেয়ালে লিখতে থাকে, কিন্তু হে সেই পুরনো ইগোর মধ্যেই আটকা পড়ে আছে, Who moved my cheese. Hem কথা শোনে না, আবার বেরিয়ে যায় সাহস করে, ভয়কে অতিক্রম করে। একদিন সে এক জায়গায় সামান্য একটু চিজ পেয়ে যায় এবং খুঁজতে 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 দৌড়াতে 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 এক পর্যায়ে Hem একটা বড় Maze খুঁজে পায়, যেখানে আসলে একটা বিরাট চিজের ভান্ডার। মজার ব্যাপার, ওই দুই ইঁদুর স্নিফি অ্যান্ড স্কেরি, তারা হেমের অনেক আগেই এই চিজ স্টেশনে পৌঁছে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রকমারি বইটকের নিয়মিত আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার টেবিলে যথারীতি আপনারা একটা নতুন বই দেখতে পাচ্ছেন, হু মুভড মাই চিজ। অন্যতম সেরা একটা বই, বিশেষ করে কর্পোরেট সেক্টরে চেঞ্জ ম্যানেজমেন্ট অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এই জাতীয় সাবজেক্ট পড়ানোর ক্ষেত্রে এটা অবশ্য পাঠ্য একটা বই। বইটা আমি হাতে নিয়ে নিচ্ছি। বইটার লেখক ডক্টর স্পেনসার জনসন, তিনি নিজে কিন্তু আসলেই একজন ডাক্তার, যদিও তিনি শুরুতে সাইকোলজির উপর পড়াশোনা করেছেন, পরে তিনি ডাক্তারি বিদ্যায় পড়াশোনা করেছেন, কিন্তু অদ্ভুতভাবে তিনি একজন ম্যানেজমেন্ট রাইটার অথবা ম্যানেজমেন্টের জন্য বই লিখেছেন। আপনারা the one minute manager বইটির কথা নিশ্চয়ই শুনেছেন। কেন ব্ল্যানচার্ডের সাথে ওই বইটির সহ লেখকই কিন্তু ডক্টর স্পেন্সার। এই বইটি সংক্রান্ত ছোটখাটো কয়েকটা মজার তথ্য আপনাদেরকে বলি। বইটি যখন লেখা হলো, কোনো প্রকাশকই বইটি প্রকাশ করতে চাচ্ছিলেন না। কারণ হচ্ছে বইটার নাম হু মুভড মাই চিজ, দেখে মনে হয় এটা ছোটদের একটা বই, তাছাড়া বইয়ের সাইজও তো খুব ছোট, তো এরকম একটা বই প্রকাশ করে কি আর বিজনেস করা যাবে, সেজন্য প্রকাশকরা এটা প্রকাশ করতে চাচ্ছিলেন না। কিন্তু বইটা যখন প্রকাশিত হয়ে যায়, এ পর্যন্ত 40টির বেশি ভাষায় বইটি অনুদিত হয়েছে এবং প্রায় 2.5 কোটি বই বিক্রি হয়ে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট Bill Clinton তার হোয়াইট হাউসের সমস্ত কর্মকর্তা এবং কর্মচারীদেরকে এই বইটি পড়ার জন্য নির্দেশনা দিয়েছিলেন। এর পাশাপাশি অ্যাপল, মাইক্রোসফট, অ্যামাজন, গুগল ইত্যাদি বড় বড় কোম্পানিতেও চেঞ্জ ম্যানেজমেন্টের পার্ট হিসেবে এই ছোট্ট বইটির জ্ঞানগুলো ব্যবহার করা হয়।
চলুন এই বইটির মধ্যে কি লেখা আছে সে ব্যাপারে আমরা হালকাভাবে জেনে নিই। বইটির মধ্যে মূলত চারটি চরিত্র ঘোরাফেরা করে। প্রথম দুজন মানুষ, ছোট আকৃতির মানুষ, কতকটা গালিভার্স ট্রাভেলে আমরা যেরকম মানুষ দেখেছিলাম সেরকম ছোট ছোট মানুষ। এদের দুজন, একজনের নাম হে, আরেকজনের নাম Hem. আর দুটো চরিত্র হচ্ছে দুটো ইঁদুর এবং এদের দুজনের নাম হলো স্নিফি অ্যান্ড স্ক্যারি। এরা চারজন কাছাকাছি একটা জায়গায় থাকেন এবং প্রতিদিন সকাল হলে তারা একটা মেজের ভিতরে চলে আসেন। Maze মানে গোলক ধাঁধার মতো একটা জায়গা, যেখানে একদিক দিয়ে ঢুকলে আপনি আরেক জায়গায় আটকে যাবেন, আরেক দিক দিয়ে ঢুকলে আপনি আরেক দিকে বের হয়ে যাবেন। এবং এই মেজটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে বেশ কিছু পরিমাণ চিজ রাখা আছে, কিন্তু সেগুলো কোথায় তারা কেউ জানে না। তো কষ্ট করে খুঁজতে খুঁজতে এই চারজন একসময় একটা বড় চিজ স্টেশনের দেখা পেয়ে যায় এবং তারা খুশিতে উল্লসিত হয়ে ওঠে, কারণ তারা চিজ পেয়ে গেছে। মজার ব্যাপার, এই চিজের ব্যাখ্যা মানুষদের কাছে একরকম আর ইঁদুরদের কাছে আরেক রকম। যেমন ইঁদুর খুব সাধারণ প্রাণী, তার কাছে চিজ হচ্ছে একটা খাবার জিনিস এবং তারা প্রতিদিন সকালে এটা শুকে দেখে চিজটা ভালো আছে কিনা, নতুন আছে কিনা, খাওয়া যাবে কিনা, এবং তারপর তারা সেখান থেকে চিজ খায়। অন্যদিকে এই দুজন মানুষ যেহেতু তারা বুদ্ধিমান, তাদের কাছে চিজ মানে ধন সম্পদ, টাকা অর্জন, Ego, একটা বিরাট ব্যাপার স্যাপার। তারা খুব সিম্পলি ব্যাপারটা চিন্তা করতে পারেন না এবং তারা প্রতিদিন এখানে আসেন, আত্মতুষ্টিতে ভোগেন যে তাদের জীবনে অনেক কিছু অর্জন হয়ে গেছে এবং তারা চিজ খেতে থাকেন। খুব স্বাভাবিকভাবে চিজ যখন খেতে থাকবেন আপনি, একসময় চিজ শেষ হয়ে যাবে, অন্য যে কোনো কারণেও সেখান থেকে চিজ মুভ হয়ে যেতে পারে, অর্থাৎ কেউ হয়তো চিজ সরিয়ে ফেলেছে, পরিষ্কার করার জন্য মেজ থেকে ফেলে দিয়েছে, what ever the reason. এই চার চরিত্র, দুজন মানুষ এবং দুটো ইঁদুর, একদিন সকালে এসে দেখে যে যেখানে তাদের চিজ স্টেশন ছিল সেখানে একটুকুও চিজ বেঁচে নেই। অফকোর্স সবাই খুব অবাক হয়, হতাশ হয়, কিন্তু ইঁদুর দুটো আচরণ খুব স্বাভাবিক। তারা প্রথমে দেখে চিজ স্টেশনে চিজ নেই, তারা অবাক হয়, কিন্তু এটা নিয়ে তারা খুব চিন্তা করে না, যেহেতু তাদের অত বড় ব্রেনই নাই, তারা চিন্তাই করতে পারে না। তারা শুধু বোঝে যে আমাদেরকে খেয়ে বাঁচতে হবে, তাহলে আমাদেরকে নতুন করে চিজ খুঁজতে হবে, এবং তারা এক বিন্দু সময় নষ্ট না করে চিজ খুঁজতে শুরু করে দেয় এবং তারা মেজ বরাবর দৌড়াতে থাকে, বারবার পথ ভুল করতে থাকে, কিন্তু তারা মেজের মধ্যে চিজ খুঁজতে ব্যতিব্যস্ত হয়ে যায়। কিন্তু মুশকিল হয় হে আর Hem এই মানুষ দুজনকে নিয়ে। তারা কিছুতেই মেনে নিতে পারে না যে তাদের মালিকানার চিজ কেউ সরিয়ে ফেলবে। Hem কিছুটা কনসিডার করতে চায়, কিন্তু হের Ego আরো বেশি। হে এ ব্যাপারে খুবই কনফিডেন্ট যে তাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হয়েছে এবং তাদেরকে বিপদে ফেলবার জন্য কোনো শত্রুপক্ষ ইচ্ছাকৃত তাদের চিজ সরিয়ে ফেলেছে। প্রথম দিকে হের কথায় হেমও কিছুটা মেনে নেয়, সেও এরকম ষড়যন্ত্র তত্ত্বের উপর বিশ্বাস করে, কিন্তু আস্তে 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 Hem বুঝতে শুরু করে যে আমরা যদি এখানে থাকি তাহলে আমরা আরো বিপদ বাড়তে থাকবে এবং আমরা একসময় না খেয়ে মরব।
হে কিছুতেই রাজি হয় না। তাকে যতবারই বলা হয় যে আমাদের নতুন চিজ খুঁজতে যাওয়া উচিত, সে সবসময় বলে হু মুভড মাই চিজ, অর্থাৎ আমার চিজ কে সরালো, এই প্রশ্নের উত্তর আমার আগে লাগবে। দেখুন, আমরাও জীবনে এরকম অনেক দ্বন্দ্বের মধ্যে পড়ে যাই। আমাদের সমাধান খোঁজা দরকার, সেটা না করে আমরা বলি না, আমার আগে জানতে হবে সে কেন এরকম একটা কাজ আমার করলো, কেন আমার ব্যবসায় ক্ষতি হলো, আমার এটাই জানতে হবে। যেখানে এই জানা আমাদের মধ্যে কোনো প্রভাব বিস্তার করছে না। কিন্তু যেই কথা সেই কাজ, হে কিছুতেই রাজি হবে না। এক পর্যায়ে Hem নিজেই সাহস করে তাদের চিজ স্টেশন থেকে একটু বাইরে বের হয় এবং সে দেখতে পায় যে একটা অদেখা Maze তার জন্য অপেক্ষা করছে এবং এই গোলক ধাঁধার কি পরিণতি হবে সে বুঝতে পারে না। সে ভয়ে ভয়ে আবার দু কদম পিছিয়ে আসে, বসে বসে ভাবতে থাকে যে আসলে কি করলে এই সমস্যার সমাধান হয়। সে মনে মনে চিন্তা করতে থাকে, আচ্ছা ভয়টাকে কিভাবে দূর করা যায়। কিছুক্ষণের মধ্যে সে বুঝে পায় যে যদি সে নতুন চিজের কল্পনা করে তাহলে তার মধ্যে আস্তে আস্তে ভয় কাটতে থাকে এবং একবার সে জোরে দৌড়াতে শুরু করে ভয়কে অতিক্রম করবার জন্য, আর সেবারই সে একটা গর্তে পড়ে যায়। গর্ত থেকে উঠে সে এই পড়ে যাওয়াটাকে দুইভাবে পারসিভ করতে পারতো। একটা হচ্ছে হের কথাই ঠিক, বাইরে বের হলেই বিপদ, এই যে বিপদে পড়ে গেলাম। কিন্তু সে সেভাবে ভাবে না। সে ভাবে খুব ভালো হলো আমি গর্তে পড়ে গেলাম, অন্তত আমি একটা রাস্তা জানলাম যে রাস্তার উপর একটা গর্ত আছে, এই পথে আমি আর কোনোদিন যাব না। সে উঠে দেয়ালে মার্ক করে ফেলে যে এইটা গর্তের রাস্তা এবং এই রাস্তায় আমি একবার এসেছিলাম। এভাবে আমরা বিপদ থেকে এবং ভুল থেকে অভিজ্ঞতা নিয়ে আমাদের জীবনকে আরো সুন্দর এবং পরিপূর্ণ করতে পারি। এরকম ভাবে Hem যখন দৌড়াতে থাকে, সে একটার পর একটা অভিজ্ঞতা অর্জন করতে থাকে এবং সে দেয়ালে লিখতে থাকে। মাঝে মাঝে সে তার বন্ধুর খোঁজে আবার পুরনো মেজের জায়গায় চলে আসে এবং হেকে সে বুঝায় বলে যে তোমার বের হওয়া উচিত, কিন্তু হে সেই পুরনো ইগোর মধ্যেই আটকা পড়ে আছে। Who moved my cheese, এর বাইরে সে কিচ্ছু চিন্তা করতে পারছে না। এবং যখন Hem আবার বেরিয়ে যায় তখন হে তাকে বলে যে দেখো তুমি কিন্তু ফেল করবা, আমি যে এখানে বসে আছি এবং আমি দেয়াল ভাঙার চেষ্টা করছি, দেয়াল ভেঙে ঠিকই আমি একসময় চিজ বের করে ফেলবো। Hem কথা শোনে না, আবার বেরিয়ে যায় সাহস করে, ভয়কে অতিক্রম করে, এখানে খোঁজে ওখানে খোঁজে। একদিন সে এক জায়গায় সামান্য একটু চিজ পেয়ে যায়। সে ছিল প্রচন্ড ক্ষুধার্ত। সে ওই চিজটা খেয়ে কোনো রকমে নিজেকে একটু সবল করে এবং আরেকটু চিজ নিয়ে এসে হের কাছে আবার ফিরে আসে। এসে দেখে হে ততক্ষণে অনেক দেয়াল ভেঙে ফেলেছে এবং সে ক্লান্ত শ্রান্ত এবং তার মরে যাবার উপক্রম, না খেয়ে সে ক্ষুধার্ত। Hem ততদিন বুঝে ফেলে যে হে কত বড় একটা ইগোর প্রেশারের মধ্যে পড়ে গেছে, না হলে সে দেয়াল ভাঙতো না। আর যাই হোক, দেয়ালের ভিতর তো চিজ অটোমেটিক লুকিয়ে যেতে পারে না। এই বিষয়টা Hem বুঝতে পারে, কিন্তু হে বুঝতে পারে না, কারণ সে Ego এবং তার Fixed Mindset এর মধ্যে আটকা পড়ে আছে। Hem তাকে কিছুটা চিজ খাওয়ায়, সে কিছুটা সবল হয়। Hem তাকে বোঝানোর চেষ্টা করে যে আমি অনেক ঘুরেছি, এই মেজটা আসলে এত খারাপ না, আমি হারিয়ে যাইনি, আমি কিন্তু বারবার তোমাকে খুঁজতে আসতে পারছি, তুমি চলো আমার সাথে। হে কিছুতেই রাজি হয় না। একবার সে বের হতে চায় এবং তখনই তার কাছে মনে হয় এটা একটা প্রচন্ড অন্ধকার Maze এবং এখানে বের হলে সে হারিয়ে যাবে, তার থেকে তার পুরনো জায়গায় বসে থাকা ভালো। আর কোনোভাবে যদি ভাগ্যের জোরে পুরনো চিজটা ফিরে আসে তাহলে তো তার থেকে ভালো আর কিছুই হতে পারে না।
অবশেষে Hem শেষবারের মতো হেকে রেখে বেরিয়ে পড়ে। সে এক দেয়াল থেকে এক দেয়ালে যায়, বিভিন্ন দেয়ালে দেয়াল লেখনির মাধ্যমে লিখে রাখে তার অভিজ্ঞতাগুলো, যেগুলো শেষে বইয়ের একটা বড় লেসন হিসেবে আমাদের সামনে চলে আসে। বই আলোচনার শেষ পর্যায়ে আমি সেগুলো সংক্ষেপে আপনাদেরকে বলবো। এবং খুঁজতে খুঁজতে খুঁজতে, দৌড়াতে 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 এক পর্যায়ে Hem একটা বড় Maze খুঁজে পায়, যেখানে আসলে একটা বিরাট চিজের ভান্ডার। মজার ব্যাপার, ওই দুই ইঁদুর স্নিফি অ্যান্ড স্কেরি, তারা হেমের অনেক আগেই এই চিজ স্টেশনে পৌঁছে গেছে। অর্থাৎ কম বুদ্ধি থাকলেও কখনো কখনো মানুষ এগিয়ে থাকে, কারণ মানুষের বেশি বুদ্ধি যখন তার Ego এবং Fixed Mindset এ আটকে যায়, তখন মানুষ সিদ্ধান্ত নিতে পারে না, সামনে এগুতে পারে না, চেঞ্জ ম্যানেজ করতে পারে না। কিন্তু তুলনামূলকভাবে কম বুদ্ধির প্রাণীরা যখন বুঝতে পারে পরিবর্তন অবশ্যম্ভাবী, তখন তারা নতুন কিছু সন্ধানে বেরিয়ে যান এবং সত্যি সত্যি তারা নতুনের খোঁজ পেয়ে যান। Hem এই দুই ইঁদুরের সাথে খুব খুশি হয়, সাথে Hem এটাও বুঝতে পারে যে এই চিজও কিন্তু অনেকদিন থাকবে না, তাই সে নিশ্চিন্তে আর চিজ খেয়ে বসে থাকে না। প্রতিদিন তারা তিনজন, দুই ইঁদুর এবং Hem, তারা চিজ মাপতে থাকে, চিজ শুকে দেখতে থাকে চিজ পুরানো হয়েছে কিনা, কিংবা চিজের ভান্ডারের কি অবস্থা, এবং পাশাপাশি খাওয়ার পর তারা নতুন করে চিজ খুঁজতে থাকে, কারণ একদিন এই স্টেশনের চিজও তো শেষ হয়ে যাবে, তখন কি হবে? এবং চিজ হারিয়ে যাওয়ার পর চিজ খুঁজতে বের হওয়া খুব কঠিন, কাজেই চিজ থাকতে থাকতে নতুন চিজ খুঁজে বার করতে হবে। তারা তিনজন নতুন নতুন চিজ স্টেশন খোঁজে, ফিরে আসে তাদের চিজ স্টেশনে, তারা খায় এবং Hem আশা করে হে হয়তো কোনোদিন তার পুরনো সিদ্ধান্ত ভুলে বের হয়ে আসবে এবং নতুন চিজ স্টেশনের খোঁজ পাবে। এভাবেই গল্পটা শেষ হয়ে যায় এবং এই গল্পের মধ্য দিয়ে আমরা বেশ কয়েকটা গভীর জিনিস জানি। প্রথম জিনিসটা হচ্ছে চিজ পাওয়া সবসময় সুখের, অর্থাৎ আপনি যখন জীবনে কোনো কিছু পান সেটা সবসময় সুখের হয়, কিন্তু তার সাথে এটাও সত্য পরিবর্তন আসবে এবং একদিন সকালে উঠে দেখবেন চিজগুলো তার জায়গায় নেই। অর্থাৎ আপনি যেখান থেকে আসুন না কেন, আপনি যত শক্তিধর মানুষই হন না কেন, আপনি আপনার চিজকে যত প্রোটেকশন দিয়ে রাখুন নাই কেন, সেটা লাভ হবে না। একদিন সে জায়গায় পরিবর্তন হবে এবং চিজগুলো আগের জায়গায় আর থাকবে না, তখন নেমে আসবে একটা বিরাট কষ্টের সময়। কাজেই বুদ্ধিমান লোক পরিবর্তনকে আগে থেকে অ্যান্টিসিপেট করতে পারে এবং তার ভান্ডারে যত বড় সম্বলই থাকুক না কেন সে বসে থাকে না, বরঞ্চ সে আরো নতুন কিছু পাওয়ার জন্য পরিশ্রম করতে থাকে, কষ্ট করতে থাকে। আরেকটা লার্নিং হচ্ছে, যত দ্রুত আপনি এক্সিস্টিং চিজ থেকে বের হয়ে আসতে পারবেন ততই আপনি নতুন চিজের সন্ধান পাবেন। অর্থাৎ আপনি যদি ইগোর বলে আটকে থেকে নিজের বর্তমান পরিস্থিতি, বর্তমান ব্যবসা, বর্তমান লেখাপড়ার কন্ডিশনে আটকে পড়ে থাকেন, তাহলে আপনি নতুনের দেখা পাবেন না। কাজেই যখনই আপনি আপনার এক্সিস্টিং থেকে বের হয়ে এসে নতুন কিছুর সন্ধানে যাবেন, তখনই আপনার কাছে নতুন নতুন সম্পদ, নতুন নতুন জিনিসপত্র আপনার কাছে এসে ধরা দেবে। দেয়াল লিখনের আরেকটা বড় লার্নিং ছিল, আমরা তখনই ভয়কে অতিক্রম করতে পারি যখন নতুন কিছু পাওয়ার আশা আমাদের মধ্যে উজ্জ্বল হয়ে ওঠে। অর্থাৎ ভবিষ্যতের একটা ভালো স্বপ্ন আমাদের ভয়কে দূর করতে সাহায্য করে। Hem দেয়ালে আরো লিখেছিলেন যে আমি কষ্টকর পথের মধ্য দিয়ে গেছি এবং এই দেয়াল লিখনের মাধ্যমে আমি বুঝতে পারছি যে এই পথে আমি গিয়েছিলাম, যেটা আসলে একজন মানুষকে অভিজ্ঞতাও দান করে। আর বইয়ের শেষ শিক্ষা ছিল, আপনি যদি নতুন চিজ পেয়েও যান, তবু আপনি খুব বেশি খুশি হবেন না। সব সময় চিজকে মাপজোক করুন, আপনি চিজের গন্ধ শুঁকতে থাকুন, কারণ আপনার এক্সিস্টিং সম্পদ যা আপনি অর্জন করলেন তা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে আবার হারিয়ে যেতে পারে। কাজেই আপনি যা পেয়েছেন তার উপর আত্মতৃপ্তিতে না ভুগে নতুন নতুন জিনিস খুঁজতে থাকুন, নতুন নতুন জিনিস সংগ্রহ করতে থাকুন। আশা করি বইটির আলোচনা আপনাদের ভালো লেগেছে। এই বইটি পড়ে আপনারা কি জানলেন আমাদেরকে জানাবেন কমেন্ট সেকশনে। পাশাপাশি আর কোন বই সম্পর্কে আপনারা জানতে চান সেটাও কমেন্টে জানাবেন, আমরা আগামী পর্বগুলোতে সেই বইগুলো নিয়ে আলোচনা করব। এই বইটির ইংরেজি ভার্সন এবং তার অনুবাদ এর লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, আপনারা আপনাদের মতো সংগ্রহ করে নেবেন। আগামী দিন আপনাদের সাথে নতুন কোনো বই নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।